এই সরকার আজকে জনগণের বিরুদ্ধে গিয়ে তারা এমন একটি নারী কমিশন গঠন করলো, যে নারী কমিশন প্রস্তাবনা দিল সেটি আমাদের ধর্মের সাথে সাংঘর্ষিক। আজকে হেফাজত ইসলাম তারা প্রতিবাদ জানিয়েছে, সমাবেশ করেছে, আমরাও ইতিপূর্বে প্রতিবাদ জানিয়েছি। আজকে এই অনুষ্ঠান থেকে সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলছি, আগামী ৭ দিনের মধ্যে এই নারী কমিশন বাতিল করতে হবে।
ধন্যবাদ গণ অধিকার পরিষদের রাশেদ খানকে, তিনি একটা স্ট্রং বক্তব্য দিয়েছেন। আমরা বলতে চাই যে সমস্ত রাজনৈতিক দলগুলো এখনো এই নারী অধিকার কমিশনের নামে যেই একটা বিতর্কিত কমিশন করা হয়েছে তার বিরুদ্ধে এখনো কথা বলছেন না, তারা এই দেশের 90% মুসলমানের কাছে আসেন ভোট চাইতে। এবং এই যে পুরুষ বিদ্বেষী যে কমিশন, যারা পুরুষের অধিকার খর্ব করার জন্য তৈরি হয়েছে, আমরা পুরুষদের অধিকার নিয়ে যেহেতু কাজ করছি, আমরা বলতে চাই যে পুরুষের অধিকার খর্ব করে আপনারা পুরুষদেরকে নিয়ে আবার নির্বাচনে কর্মী হিসেবে খাটাবেন। পুরুষ বিদ্বেষী নারী কমিশনের ব্যাপারে যদি কোনো রাজনৈতিক দল কথা না বলে, আমরা সেই রাজনৈতিক দলকে ভোট থেকে প্রত্যাখ্যান করবো এবং তাদেরকে ভোট দেব না। নির্বাচন সামনে আসতেছে, যারা রাজনৈতিক দল আছেন তাদেরকে বলবো, যারা এখনো মুখে কুলুপ এঁটে আছেন, যারা কথা বলতেছেন না এই নারী বিষয়ক কমিশনের কাছে, নারী বিষয়ক কমিশনের ব্যাপারে, তাদেরকে বলতে চাই, সামনে নির্বাচন, আমাদের পুরুষদেরকে তো আপনারা লাগবে। যারা এই নির্বাচনের সময় আমরা অবশ্যই যারা পুরুষ অধিকারের ব্যাপারে কথা না বলবে তাদেরকে আমরা ভোট দেব না, তাদেরকে বর্জন করব।